অনেকদিন পর আজকে live এ আসলাম। তো আমার ব্যস্ততার কারণে live এ আসতে পারিনি। তো জ্বালা জ্বালা। যারা যারা live টি দেখবেন অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। তো আজকে কিন্তু অনেক স্পেশালি কথা হবে আমাদের live এ। কে কোথা থেকে live টি দেখছেন অবশ্যই কিন্তু আমাকে নক দিবেন। মনটা খুব একটা ভালো না, তার কারণে আজকে live এ আসা হলো। চাঁদ যে চাঁদ যার আনা চাঁদনি। Hello, hello. আসলে live করার মূল উদ্দেশ্য সেটা হলো তো live করলে আসলে ইউটিউবে অনেক মানুষের সাথে পরিচিত লাভ হয় বা সাবস্ক্রাইবার বাড়ে বা লোকজন আসে, তার কারণে মূলত live টি করা। আসলে এখনো যারা যারা live টি দেখেননি আর কোথা থেকে live টি দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর ইদানিং কিন্তু ফেসবুকের ভিতরে ঢুকলে অনেকেই অনেক কিছু মন্তব্য করে, বাজে মন্তব্য করে। আসলে এগুলা করা ঠিক নেই। তো আমি দেখতে পাচ্ছি তো এখনো কিন্তু কোনো আমার live এ কেউ যুক্ত হননি। আসলে বরাবরের মতো তো আজকে live টি করা। আর অলওয়েজ অলওয়েজ কিন্তু কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই পাবেন। দ্রুত দ্রুত করে আর live এ যুক্ত হয়ে যাবেন। তো প্রায় দুই মিনিট হয়ে গেল কিন্তু এখনো আমার live এ একটি একটি মানুষও কিন্তু যুক্ত হলো না। কারণ কি হয়েছে, কি কারণে যুক্ত হচ্ছে না? একজন মানুষ যুক্ত হওয়ার ফলে কিন্তু live এ প্রায় অনেকজন যুক্ত হয়ে যাবে। আসলে live এমন একটা সময় করা উচিত যে যে সময় অনেক লোকজন থাকে বা অনেক লোক আসে। কারণ জানে না আসলে ভালোবাসার মানুষ আমার একজন আমার ফ্রেন্ড যুক্ত হয়েছে। আসলে প্রথম থেকে যদি আমার live টি আপনি দেখেন তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। মূলত এই চ্যানেলটা মানুষের সাথে পরিচিত লাভ করার জন্য এই live টি করা হচ্ছে, কারণ এই চ্যানেলটা কিছু সংখ্যক ভিডিও দেওয়া আছে আর আর আসলে সাবস্ক্রাইবার অনেক কম।
যারা যারা নতুন ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু এই চ্যানেলটি যুক্ত করে দিবেন। আসলে ভালোবাসার মানুষগুলাই কিন্তু আমার এই live টি দেখছেন, আর কোথা থেকে live টি দেখছেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর যারা টাঙ্গাইল থেকে দেখছেন অবশ্যই তাদের জন্য স্পেশালি কিছু থাকবে, কারণ আমার গ্রামের বাড়ি টাঙ্গাইল, আমি সেখান থেকে আমি live টি প্রচার করেছি। আর আসলে মূলত যারা যারা আমাকে কমেন্ট করবেন কিন্তু আমি তার কমেন্ট ধরে ধরে গিয়ে তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসব। এখনো কিন্তু কোনো আমি কমেন্ট পাচ্ছি না। যারা যারা আমার live টি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, কমেন্ট করবেন, কারণ কমেন্ট না করলে কিন্তু পরিচিতি লাভ পায় না। আসলে কিন্তু কমেন্ট করে যাবেন। কমেন্ট এখন একটা পাচ্ছি না, কোনো রিয়াকশন পাচ্ছি না। দ্রুত দ্রুত করে কমেন্ট করে যাবেন। আসলে কোনো রিয়াকশন নাই, কোনো লাইটিং অফ। যারা যারা আসলে রেগুলার আমার ভিডিওটি দেখে তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কোনো আমার টপ ফ্যান্স এখনো যুক্ত হয়নি আমার live এ, তার কারণে আমার ভিডিওতে কোনো রিয়াকশন পাচ্ছি না। এখনো দেখেন কোনো টপ ফ্যান কিন্তু যুক্ত হয়নি। আসলে যুক্ত হওয়ার পাশাপাশি কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার এই চ্যানেলটির কিছু সংখ্যক কিন্তু সাবস্ক্রাইবার, একদম অল্প সাবস্ক্রাইবার। আসলে আপনাদের দ্বারাই কিন্তু আমার এই ছোট্ট এই চ্যানেলটি কিন্তু বড় হবে। আসলে যারা যারা যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন। এখনো এখনো কিন্তু কিছু সংখ্যক মানুষ বাকি আছে, এখনো কিন্তু যুক্ত হয়নি। Be the first in their level in showing support that sending like chat. আসলে শুধু যুক্ত হলে চলবে না, কিন্তু কমেন্ট করতে হবে। কই কোনো সাড়া পাচ্ছি না, কোনো কিছু পাচ্ছি না। রেগুলার কিন্তু live হবে, রেগুলার। আহ চামানি।
মুসা ইব্রাহিম রাফি আমার এক টপ ফ্যান্স আমাকে কমেন্ট করেছে, আসলে অসংখ্য ধন্যবাদ মুসা ইব্রাহিম রাফি। তো ভাইয়া কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সাপোর্ট চাই। অবশ্যই ভাইয়া আমি আপনার পাশে থাকবো সবসময়। আর যারা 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 live টি দেখছেন অবশ্যই কিন্তু এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিচ্ছেন। আমার মুসা ইব্রাহিম রাফি ভাইয়া কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিছে। তো তাদের যারা যারা live টি দেখছেন অবশ্যই ভাইয়ার এই চ্যানেলটিতে যেয়ে তাকে সাবস্ক্রাইব করে আসবেন, কারণ সবাই একে অপরের সাপোর্ট না করলে এখানে চ্যানেল গ্রো করতে পারবো না, আর চ্যানেলে কিন্তু কোনো মনিটাইজেশন অন করতে পারবো না। অবশ্যই কিন্তু একে অপরের সাপোর্ট করবেন সবাই। অসংখ্য ধন্যবাদ মুসা ইব্রাহিম রাফি ভাইয়াকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভাইয়া আপনার গ্রামের বাড়ি কই অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো যারা যারা টাঙ্গাইল থেকে আমার live টি দেখছেন অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন। হাই এমডি ইন্তাজুল্লাহ, ইন্তাজুল্লাহ ভাইয়া অবশ্যই thank you comment করার জন্য। তো ইন্তাজুল্লাহ ভাইয়া আপনার বাড়ি কয়? ফরিদপুর। মুসা ইব্রাহিম রাফি ভাইয়ার বাড়ি ফরিদপুর। অসংখ্য ধন্যবাদ মুসা ইব্রাহিম রাফি ভাইয়া। তো ফরিদপুর আমার যাওয়া হয়নি এখনো, আসলে ঢাকার ভিতরেই তো আমি বেশিরভাগ থাকি, তার কারণে ওইসব জেলাগুলো আমার দেখা হয়নি। তো যদি টাঙ্গাইল আসেন অবশ্যই কিন্তু দেখা হবে। টাঙ্গাইল আমার বাসা, যমুনা নদীর কাছে আমার বাসা। তো এখনো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে দিবেন। এখনো কিন্তু কোনো কমেন্ট পাচ্ছি না, শুধু রিয়াকশন পাচ্ছি। তো বরাবরের মতো যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ তাকে। আর যারা যারা কমেন্ট করেছেন অবশ্যই তাদের পরিবারে যেয়ে কিন্তু তাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিবেন। আজকে live হবে পুরা এক ঘন্টা, কারণ কালকে ছুটির দিন, তার কারণে শর্ট ভিডিও কমেন্ট করেছি, শর্ট ভিডিওতে কমেন্ট করেছে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া মুসা ইব্রাহিম রাফি ভাইয়া। অবশ্যই আপনার চ্যানেলটি আমি সাবস্ক্রাইব করে দেব, অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেব। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে যাবেন, শুধু একটি কমেন্ট, কিন্তু তাদের কমেন্ট ধরেই কিন্তু আমি তার কাছে চলে যাব। অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করবেন, একটি করে কমেন্ট করবেন।
আর যারা যারা ভিডিও দেখছেন না, অবশ্যই কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কালকে আমাদের একটি ইন্টারেস্টিং ভিডিও কিন্তু লঞ্চ হতে যাচ্ছে এই চ্যানেলটিতে, অবশ্যই কিন্তু সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আসলে ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। ওই কোনো সাড়া পাচ্ছি না, এখনো কোনো সাড়া পাচ্ছি না কার। live চ্যাটিং মুছা ভাইয়া, মুছা ইব্রাহিম রাফি ভাই, অসংখ্য ধন্যবাদ রিয়াকশন দেওয়ার জন্য। সাইদ থাই টিভি শো live. আর মুছা do not it on subscribe. Thanks all friend. আসলে যারা যারা live টি দেখছেন অবশ্যই কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন, আর অবশ্যই কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা আমাকে শুনতে পাচ্ছেন না অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন কোনো যদি সমস্যা পায়। হ্যালো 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 ভাইয়া, হ্যালো। আসলে যারা যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে কমেন্ট করে যাবেন, কারণ কমেন্ট ধরে ধরে কিন্তু আমি তাদের কাছে যাব, যে তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেব। যারা যারা আমার live এ শেষ পর্যন্ত থাকবেন তাদের জন্য স্পেশালি কিছু থাকবে, আমার আমার তরফ থেকে স্পেশালি কিছু থাকবে।
এখনো কিন্তু আমার এই live এ কিছু সংখ্যক লোক, কিছু অল্প সংখ্যক লোক কিন্তু আমার live এ যুক্ত হয়েছে। অবশ্যই যারা যারা দেখছেন live টি শেয়ার করে দেবেন, অবশ্যই অবশ্যই দ্রুত দ্রুত শেয়ার করে দেবেন। মুসা রাফি ভাইয়া কি? ও ভাইয়া স্পেশালি কিছু বলতে আসলে থাকুন, তারপরে দেখেন আপনার চ্যানেলের জন্য কোনো একটা বড় কিছু কিনতে পেয়ে যাবেন আপনি। হয়তো আমার তরফ থেকে হয়তো আপনার কয়টি সাবস্ক্রাইবার আশা করছেন অবশ্যই কিন্তু আমাকে বলে দিবেন, অবশ্যই কিন্তু আমাকে বলে দিবেন, কারণ যাদের যাদের সাবস্ক্রাইব লাগবে অবশ্যই কিন্তু আমাকে বলবেন, কারণ আমি অর্গানিক অর্গানিক সাবস্ক্রাইবার কিন্তু আপনার চ্যানেলে কাউন্ট করে দিব। কি থাকবে আসলে ভাইয়া, কি থাকবে আপনার চ্যানেলেই দেখতে পারবেন যে কি থাকবে আমার তরফ থেকে। মনে করেন আপনার চ্যানেলের জন্য আমি কোনো একটা কিছু করব, তাই অবশ্যই কিন্তু লাস্ট পর্যন্ত থাকেন আপনি। আমার তরফ থেকে অবশ্যই কিন্তু আমার তরফ থেকে বড় বড় live এ কিন্তু আমি স্পেশালি একজনকে আমার তরফ থেকে কোনো একটা কিছু তার চ্যানেলের জন্য করে দেয়। আসলে যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসলে live হবে, অনেক সময় live হবে, কারণ কালকে ছুটির দিন, অফিসটা ছুটি, কিন্তু অনেক দিন হলো live করা হয়নি, তো আজকে কিছু সময় পেয়েছি আমি, তার জন্য আজকে এই live টি লং টাইমে করা, কারণ আমার চ্যানেলটি অল্প কিছু সংখ্যক কিন্তু সাবস্ক্রাইবার আছে, অল্প কিছু সংখ্যক। আর আসলে ভিডিও করা হয়নি, কারণ আমাদের চ্যানেলের জন্য স্পেশালি ভিডিও থাকবে কালকে, কালকে শুধু স্পেশালি ভিডিও থাকবে। যারা যারা মিস করবেন আসলে তাদের সৌভাগ্য। একজন আমি একশো উনত্রিশ নাম্বারে সাবস্ক্রাইব করেছি।
Thanks মুসা ইব্রাহিম রাফি ভাইয়া, thanks. আমি আপনার চ্যানেলে বরাবরের মতো ভালোবাসা দিয়ে যাব, তো টেনশন করার কোনো দরকার নাই। অবশ্যই কিন্তু আমি আপনার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেব। আপনার চ্যানেলে মাত্র উনপঞ্চাশ জন সাবস্ক্রাইবার রয়েছে, আপনি জয়েন করেছেন চার বছর হয়েছে আপনার চ্যানেলের বয়স, তাই না? অবশ্যই আপনার চ্যানেলটি আমি সাবস্ক্রাইব করে দেব, অবশ্যই অবশ্যই। অবশ্যই দিব, অবশ্যই। কারণ যারা নতুন ভিডিও করছেন বা চ্যানেলটি গ্রো করতে চাচ্ছেন, তো তাদেরকে হেল্প করার জন্য এই আমার লাইভটা। কারণ একে অপরের পাশে থাকবেন, তারপর ভালোবাসা নিয়ে যাবেন। কারণ আমার একটা চ্যানেল ছিল, চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, তার কারণে আমার মনটা অনেক ভেঙে গিয়েছে, তার কারণে আমার ভিডিও করা হয়নি, তো live এ যুক্ত হওয়ার কোনো মন মানসিকতাই আমার নেই। কিন্তু এখন আবার আমার এই ইউটিউব জগতের নেশাটা আমার মনের ভিতরে আসছে, তার কারণে আজকের এই live টা আমার চ্যানেলে। আমার চ্যানেলের বয়স এক মাস পাঁচ দিন, ও তাই? তাহলে এটা কি দেখলাম আমি? দাঁড়াও দাঁড়াও ভাইয়া, দেখি আমি। অবশ্যই যারা যারা আমার চ্যানেলে যুক্ত হয়ে গিয়েছেন, অবশ্যই কিন্তু মুসা ইব্রাহিম ভাইয়ার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। কই লোক, কই লোক, কই? মুসা ইব্রাহিম ভাইয়া, আপনাকে আমি পিন কমেন্টে নিয়েছি। অবশ্যই যারা যারা যুক্ত হয়ে যাবেন, অবশ্যই কিন্তু মুসা ইব্রাহিম রাফি ভাইয়ার চ্যানেলটি থেকে ঘুরে আসবেন। ও চলো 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 সবাই চলো।
Thanks all friends. না, আমি ফোর চুপ। এক মাস আগে প্রথম ভিডিও ছাড়ছে, এক মাস আগে। দুটি।